আর সর্বোপরি আমার ইচ্ছে হচ্ছে অনলাইনে গণিত নিয়ে কাজ করা। গণিতের একটা বিপ্লব ঘটানোর স্বপ্ন দেখেই এগুচ্ছি। আল্লাহ যদি কবুল করে হয়তো এটা আমার দ্বারা সংগঠিত হতে পারে। বিপ্লবটা কি সেটা আপনাদেরকে বলি। গণিতের বিপ্লব, এটা আমি বিপ্লব বলবো কথাটা এজন্য, কারণ হচ্ছে কি, এই যে দেখেন, অনার্স মাস্টার্স করার পরে আপনারা আমাদের কাছে গণিত শিখতে আসেন ক্লাস 7-8-এর। কত বড় আফসোসের বিষয় বাংলাদেশের জন্য, একটা রাষ্ট্রের জন্য, যে অনার্স মাস্টার্স করা সম্পূর্ণ একটা ছেলে কেন ক্লাস 8-9-এর অঙ্ক শিখতে আসবে? কই আমি তো গেলাম না কারো কাছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার মতো মানে কারো কাছে অঙ্ক শিখতে যায় না অনার্সের পরে, এই সংখ্যাটা বাংলাদেশে 5%। 95% হচ্ছে গণিতের বেসিক খুবই ভয়াবহ। যেহেতু অনলাইনে কাজ করি, হাজারের উপর স্টুডেন্টদের সাথে কথা হয়েছে, মানে একদম ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে যত পাবলিক ইউনিভার্সিটি, ন্যাশনাল, অনেকের সাথে কথা হয়েছে। আমার স্টুডেন্ট আছে ঢাকা ইউনিভার্সিটির ভুরি ভুরি, হ্যাঁ, আমার পেড বেসে টাকা দিয়ে মানে পড়েছে। হ্যাঁ, তো কেন প্রশ্ন, এই জন্যই গণিতের বিপ্লব ঘটাতে হবে আমাদেরকে, যে একটা ছেলে স্কুল জীবনে এই গণিতগুলো করে যাবে, আর যেন কোনোদিন করতে না হয়, এমনভাবে গণিতের মানে শিক্ষা দিতে হবে। আমাদের স্কুল কলেজগুলোতে যেভাবে শেখানো হয়, গদবাঁধা নিয়ম, স্টেপ বাই স্টেপ আমরা অঙ্ক করে চলে যাই, বুঝি না, পরে গিয়ে ঠিকই চাকরি পরীক্ষা আটকাই। দেন অনেকের একটা বদ্ধমূল ধারণা যে চাকরি পরীক্ষা ভালো করতে হলে শর্টকাট ফর্মুলা দিয়ে অঙ্ক শিখতে হবে, কারণ চাকরি পরীক্ষার সময় নাই। আরে না ভাই, এই আমি 20টার মধ্যে ম্যাক্সিমাম চাকরির পরীক্ষা অঙ্কতে আমি 17, 18, 15 প্লাস তুলি। খুব কঠিন হইলে 15 থাকে, আর না হয় 18, 19, 20 তুলি। কই আমি তো কোনো শর্টকাট ফলো করি না। আপনি এটা মনে রাখবেন, বেসিকের উপরে কোনো শর্টকাট নাই। আপনার বেসিক ক্লিয়ার থাকলে আপনি দ্রুত অঙ্কটা করে ফেলতে পারবেন। শর্টকাটের বাপ বেসিক। আর শর্টকাট যে সূত্র দিয়ে শিখেন, এক একটা অঙ্কের জন্য এক একটা শর্টকাট ফর্মুলা বানাইয়া কিছু টিচার আছে, এরা আরও এই গণিতের মেরুদণ্ডটাকে, বেসিকটাকে, দেশের গণিতটাকে ভেঙে দিচ্ছে এই মানে নামধারী টিচাররা। একটা অঙ্কের জন্য একটা মানে শর্টকাট, এরকম দেখা গেছে টোটাল গণিতের জন্য এরা 3000 শর্টকাট ফর্মুলা বানায় বসে রয়েছে। এত কিছু লাগে না। এই জন্য বলতেছি গণিতের বিপ্লব ঘটাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্বাস্থ্য এবং হচ্ছে সব কিছু ঠিক রাখে, পরবর্তী প্রজন্ম যেন গণিত মানে স্কুলে মানে হাই স্কুলে গণিত যেন আর অনার্স মাস্টার্স পাশ করাই করতে না আসে, তখন সে শিখাবে মানুষকে। কেমন লাগবে? আপনি মনে করেন যে আপনি এখন এবিসি ছোটোবেলায় পড়লেন, আবার ক্লাস 6 উইটটা আবার এবিসি শেখা লাগে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। অনেকে বলে আরে অনেক দিন অঙ্ক করি না এই জন্য ভুলে গেছি। একদম আপনার পক্ষে একটা যুক্তি দিয়ে ফেললেন, পারেন না বা ভুলে গেছেন দেখে পক্ষে যুক্তি দিয়ে ফেলছেন না। আপনার পাশেই দেখেন আপনার কোনো বন্ধুবান্ধব আছে যে সেও স্কুল জীবনে অঙ্ক করে আসছে, ভার্সিটি পাশ করার পরে সেও পারে। সে পারে কেন? সেও তো অনেকদিন করে না, কারণ তার বেসিক ক্লিয়ার করে গেছে সে। আপনি হয়তো বেসিক ক্লিয়ার করে যাননি, এই জন্য আজকে আপনি বলতেছেন যে আমি পারি না, অনেকদিন করি না বিদায়।
একটা বলি, একটা পাবলিক ইউনিভার্সিটির একটা আপু নক দিয়েছিল করোনার সময়। তো তার সাথে কথা বলতেছি, সে ভর্তি হবে। তো আবার কথা বলার সময় একটু গণিতের বেসটা বোঝার জন্য মানে একটা প্রশ্ন করেছিলাম যে 50:30কে যদি ছোট করি বা লঘিষ্ঠ অনুপাতে প্রকাশ করি কত হবে? তিনি মুচকি হেসে বলছেন, ভাইয়া অনেকদিন অঙ্ক করা হয় না তো একটু মানে বুঝি না। সে পাবলিক ইউনিভার্সিটিতে জুওলজিতে পড়ে, তার মানে সে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, ভালো স্টুডেন্ট, তারপর সে পারে না। এটা কি বলার জিনিস? লং টাইম বলে গেলে 50:30 কাটাকাটি করলে 5:3। এটা কি এটা তো আমার মনে হয় কি, এটা মানে একটা মানুষ মৃত্যুর আগদিন পর্যন্ত তার যদি মেমোরি লস না হয়, বুদ্ধি হারিয়ে না যায়, সে তো এটা বলার কথা না। আমার কাছে এমন অনেক স্টুডেন্ট পড়েছে যারা মেট্রিক ইন্টার সায়েন্স এবং ডাবল গোল্ডেন। যারা আর্টস ব্যাকগ্রাউন্ড একটা দোষ দেয় রে আমি তো সায়েন্সের না এই জন্য পারি না। বা চাকরি পরীক্ষায় যে পাটিগণিত লাভ ক্ষতি সুদ কষা নৌকা স্রোতের অঙ্ক, এটা কি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিল? এটা general math, arts commerce science সবার জন্য ছিল, ওই বই থেকেই আসে। আপনি পারেন না, পারেন 15 মিনিটে, পরীক্ষায় আল্লাহ করতে হয় এটা 1 মিনিটে। এই জন্যই বলছি গণিতের বিপ্লব ঘটাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। গণিত হয়তো আপনাদেরকে এখন যারা ভিডিও দেখতেছেন বর্তমান চাকরি বাজারের ভাই বোনরা, হয়তো আপনাদেরকে ওইভাবে পারবো না, কারণ হচ্ছে সামনে আরও কিছু সময় আমি ব্যস্ত থাকবো। ইনশাল্লাহ বছর খানেকের মধ্যে প্রফেশনালি অনলাইনে আসবো, এখন একটু একটু করে আসছি। হয়তো পরবর্তী যে প্রজন্ম আছে আমাদের ছোট ভাই বোনরা, ওদেরকে হয়তো আমি কিছুটা সময় দিতে পারবো ইনশাল্লাহ। তবে আপনারা সহযোগিতা করবেন, ভিডিওতে শেয়ার দিয়ে কমেন্ট করে সহযোগিতা করবেন যেন সবার কাছে পৌঁছে আমার ভিডিওগুলো। আমার উদ্দেশ্যটা যদি আপনার দৃষ্টিতে সৎ মনে হয়, হ্যাঁ, যে না রিয়াজ স্যার, রিয়াজ ভাই নিজে টাকা ইনকাম করার পাশাপাশি তার একটা সৎ উদ্দেশ্য রয়েছে যে একটা মানুষকে সে বেসিক থেকে একটা জিনিস শিখাবে, একটা প্রজন্মকে গণিতের একটা বেস তৈরি করে দিবে। হ্যাঁ, আমার কথা হচ্ছে সে স্কুল জীবনে শিখবে, আর শিখবে না, এমনভাবে আমি ইয়ে করব। আর যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদেরকে বলবো, আমার অনলাইনে একটা ব্যাচ রয়েছে, রেকর্ড ক্লাস, সেখানে 35টা মানে ক্লাস রয়েছে 1 ঘন্টা মানে দৈর্ঘ্যের। তো ওখানে এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1050, এখন আপনাদেরকে ডিসকাউন্টে দিব, খুব ভালো মানেই দিব ডিসকাউন্টে। আপনারা ইনবক্স করবেন, হ্যাঁ ইনবক্স করবেন, একদম সীমিত রেটে দিব, করতে পারবেন সবাই। 35টা ক্লাস দেখেন, হ্যাঁ 35টা ক্লাস দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে গণিত কীভাবে করাই, গণিত কীভাবে ভাবি, গণিত কীভাবে মানে বুঝতে হয়, মানে the proper way of learning math, এটা বুঝতে পারবেন যে একটা যে কোনো জিনিসের একটা ওয়ে আছে শেখার। তো অবশ্যই যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং আপনার প্রিয়জন বন্ধুবান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।